যাবে। যেই লোক আমাদের দয়ায় বাঁচে, আমাদের দয়ায় খায়, সেই ভারতের বাংলাদেশের দিকে চোখ লাগানোর কোনো সুযোগ নাই, কোনো সাহস নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমাদের অত্যন্ত ব্যথা লাগে যে দুই সহস্রাধিক শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ইন্টারিমকে আমরা দায়িত্ব দিয়েছিলাম, সেই ইন্টারিমের দায়িত্ব ছিল ওই দিল্লি থেকে খুনি হাসিনাকে ফেরত নিয়ে আসা। কিন্তু এই নবজান পররাষ্ট্রমন্ত্রী তৌহিদ এখন পর্যন্ত ইন্ডিয়া থেকে হাসিনা এবং কসাইদেরকে ফেরত আনার কোনো পদক্ষেপ নেয় নাই। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, শুধু সেটাও নয়, আমরা দেখলাম বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ভারতে যে দিল্লির নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সাথে গোপন বৈঠক করে। এটা জুলাইয়ের শহীদদের সাথে শেষ প্রশ্নের গাদ্দারি ছাড়া আর কিছুই নয়। আমরা তৌহিদের কাছে জবাব চাই, এখন পর্যন্ত ভারত থেকে এই কসাইদেরকে ফিরিয়ে আনার ব্যাপারে আপনি কোনো পদক্ষেপ নিলেন না কেন, আমরা সেটা জানতে চাই। আপনি যদি ধরেই নেন যে ভারতের তাবেদারি করবেন, তাহলে প্রকাশ্যে ঘোষণা দিন, আমরাও দেখবো যে আপনি কতটুকু জোর আছেন, আমাদের কতটুকু জোর আছে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, কথা ছিল এই জুলাই বিপ্লবের ভিত্তি স্থাপন হয়েছিল শহীদ আবরার ফাহাদের শাহাদাতের মাধ্যমে। আমাদের শহীদ আবরার ফাহাদের শাহাদাতের দাবি ছিল ভারতের সাথে যত বৈষম্যমূলক চুক্তি আছে সেই চুক্তি বাতিল করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, পাঁচ আগস্টের পরে এই ইন্টারিম গভর্নমেন্ট একটা বৈষম্যমূলক চুক্তিও বাতিল দেওয়ার কোনো উদ্যোগ নেয় নাই। আমরা হুঁশিয়ারি করে বলে যেতে চাই, কাল বিলম্ব না করে ভারতের সাথে যত ধরনের ট্রানজিট আছে সকল ধরনের ট্রানজিট বাতিল করতে হবে, সকল ধরনের অবৈধ চুক্তি বাতিল করতে হবে। দক্ষিণ তালপট্টি আমাদের, দক্ষিণ তালপট্টি ফেরত আনার জন্য আন্তর্জাতিক আদালতে যেতে হবে। ভারত তার দেশের মধ্যে গণহত্যাকারীদের লালন পালন করছে, এই গণহত্যাকারীদেরকে ফিরিয়ে আনার জন্য বাংলাদেশ সরকারকে আন্তর্জাতিক আদালতে যেতে হবে, যেতে হবে। আমাদের পানির তিস্তার পানির ন্যায্য হিস্সা বুঝে নিতে হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা আমাদের ইন্ডিয়ান হাই কমিশন অভিমুখে যে আমরা মার্চ করেছিলাম, সেটা শুধু মার্চ রেখেছিলাম। আমরা দেখেছি তারা আমাদের আগরতলায় আমাদের হাই কমিশনে ভাঙচুর চালিয়েছিল। আমরা সেই ধরনের পদক্ষেপ গত দেড় বছর ধরে আমরা হাজার বারের উপরে হুঁশিয়ারি করেছি, কিন্তু এখন পর্যন্ত নেই নাই। যদি ভারত যদি তার দেশে কসাইদের ক্যান্টনমেন্ট বানিয়ে, জঙ্গিদের ক্যান্টনমেন্ট বানিয়ে বানিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, চোরাগুপ্তা হামলা চালানোর জন্য একের পর এক এই পদক্ষেপগুলো নিতেই থাকে। পরের বার আমরা আসবো, সবার কাছে খুব কোরআন, একটা ইটও আস্ত রাখা হবে না বাংলাদেশ। ভারতের সকল হাই কমিশনারকে উচ্ছেদ করে একেবারে বিতাড়িত করে দেওয়া হবে। সাথে সর্বশেষ একটা কথা বলে শেষ করব। তৌহিদ সাহেব,
এই তো এখন ভালো দেখাবে, সুযোগ আপনারা তো সুযোগ মতো চলেন।
আমাদের আশা ছিল, আমরা আশা করেছিলাম আপনি পররাষ্ট্রনীতিতে বাংলাদেশকে শক্তিশালী অবস্থানে নিয়ে যাবেন। অন্ততপক্ষে আর যাই হোক, তাকে কোনো সুযোগ দেওয়া
এখন ঠিক হয়েছেন, তখন ঠিক হন নাই কেন? এখন ঠিক হয়েছেন এই জন্য বলতে আছেন, তখন ঠিক ছিলেন না।
এখন পর্যন্ত হাসিনাকে ফেরত আনার ব্যাপারে আপনার কোন চোখ রাঙানি আমাদের চোখে পড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, কি সাংবাদিক ছেড়ে দেন।
সীমান্ত হত্যা হয়েছে, আপনার কোনো চোখ রাঙানি আমরা দেখি নাই। যদি এভাবে চালাইতে থাকেন তাহলে আপনার পদত্যাগের দাবিতে পররাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে আমরা বাধ্য হব। একই সাথে সাথে বহির্বিশ্বের অন্যান্য দেশগুলোকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা একদিক দিয়ে বাংলাদেশের সাথে বন্ধুত্বের কথা বলেন আর অন্যদিকে ব্যাকডোরে ভারতকে সাপোর্ট প্রদান করেন, আপনারা যদি এগুলো চালিয়ে যেতে থাকেন তাহলে আপনাদের বিরুদ্ধে গণ বয়কটের ঘোষণা দিতে আমাদের এক মুহূর্ত চিন্তা করতে হবে না। সুতরাং সবাইকে সাবধান হয়ে যাওয়ার আহ্বান জানিয়ে এবং আমাদের এই কর্মসূচির সফলতা কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব, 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 ভারত, ভারত, মুর্দাবাদ, মুর্দাবাদ, ভারত, ভারত, মুজিববাদ, মুজিববাদ, ইনকিলাব, ইনকিলাব।
সম্মানিত সুধী, জুলাই ঐক্যের পক্ষ থেকে আগত সবাই সকলকে ধন্যবাদ জানাই। অতিথির পরিমাণ যারা এসেছেন অন্তরে অন্তঃস্থল থেকে আন্তরিকতার আমাদের কোনো কমতি নাই, কিন্তু সময়ের জন্য সবাইকে দিতে পারি নাই, সেজন্য জুলাই ঐক্যের পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি। এ পর্যায়ে সর্বশেষ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াই একজন ব্রিগেডিয়ার জেনারেল হাসান নবীকে।
সংগ্রামী বন্ধুগণ, একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছিল, তিন ডিসেম্বরে সেটা ভারতীয় সৈন্যবাহিনী প্রবেশের মাধ্যমে হাইজ্যাক করা হয়েছে। সেটা গতকাল গতকাল আমরা দেখলাম ভারতীয় সরকার প্রধান এবং বিরোধী দলীয় প্রধান প্রকাশ্যে ঘোষণা করল ষোলোই ডিসেম্বর ভারত পাকিস্তান
বিজয় দিবস। একাত্তর সালে প্রকৃত অর্থে আমরা একটা মানচিত্র পেয়েছি, একটা ফ্ল্যাগ পেয়েছি। আমাদেরকে প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হবে, যা এখনো সম্ভব হয় নাই। আমরা জুলাইয়ের বিপ্লব শুরু করেছিলাম, কিন্তু সেই বিপ্লব হাতছাড়া হয়ে গেছে। এই বিপ্লবকে শেষ করতে হবে। যে কোনো মূল্যে ভারতীয় আগ্রাসন সহ সকল আগ্রাসনকে বন্ধ করতে হবে। বাংলাদেশে আমরা যারা স্বাধীনতাকামী, আমাদের প্রকৃত স্বাধীনতা আমরা অর্জন করতে চাই। ভারতীয় আগ্রাসনের অংশ হিসেবে ফারাক্কার পানির হিস্সা, তিস্তার পানির হিস্সা, সকল বৈষম্যমূলক যত চুক্তি আছে সব বাতিল করতে হবে। এবং আমাদের সাথে যে বন্দি বিনিময় চুক্তি আছে, সেই চুক্তির পরিপ্রেক্ষিতে সকল এবং যারা পলাতক আসামি আছে স্বৈরাচার সরকারের এবং সামরিক বাহিনীর, তাদের সকলকে ফেরত দিতে হবে অতি দ্রুত। শাস্তিপ্রাপ্ত আসামিদেরকে অবশ্যই ফেরত দিতে হবে, না হলে আমরা এই চুক্তি স্থগিত ঘোষণা করলে সেভেন সিস্টার্সের কি হবে তার বলার অপেক্ষা রাখে না। আমরা একটা সময় দিব এই বছরের শেষ পর্যন্ত, একত্রিশে ডিসেম্বর। এই ইয়েকে বন্দি বিনিময় চুক্তি যদি কার্যকর না হয় তাহলে এটাকে সরকার যেন বাতিল ঘোষণা করেন এবং তার বিনিময়ে যা কিছু করার আমরা করব। এবং ভারত থেকে কিভাবে সকল পলাতকদেরকে বাংলাদেশে এনে শাস্তি দিতে হয় সেটা আমরা ব্যবস্থা করব। ভারতকে কোনো অবস্থাতেই আমরা আমাদের দেশে থেকে এবং আমাদের দেশের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে অস্ত্র উঠিয়ে হত্যা করে আমাদের স্বাধীনতাকামী জনগণকে স্তব্ধ করতে দেওয়া হবে না। উপস্থিত থাকার জন্য অত্যন্ত ধন্যবাদ। এবং এই আমাদের আগ্রাসন বিরোধী অভিযান জারি থাকবে এবং ভবিষ্যতে আমরা এটাকে আরো বেগবান করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই আরে সরে যান আপনি, তার মান নিয়ে আসছেন।
প্রিয় স্বাগত বন্ধুগণ, আমরা সবাই সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে চলে যাবো। আমরা কেউ এখানে দাঁড়িয়ে থাকবো না, সবাই একদম শান্তিপূর্ণভাবে চলে যাবো, নিজ নিজ গন্তব্যে চলে যাবো। প্রিয় ভাইরা, আমরা সবাই একদম শান্তিপূর্ণভাবে নিজ নিজ গন্তব্যে চলে যাবো, কেউ দাঁড়িয়ে থাকবো না, সবাই চলে যাবো। আইন শৃঙ্খলা বাহিনীদেরকে সহযোগিতা করবো। সবাইকে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি, আমরা কেউ দাঁড়িয়ে থাকবো না। শেষ মুহূর্তে আমাদের ক্রাউডের মধ্যে ঢুকে অনেকে সাপোর্ট জড়াইতে পারে, সুতরাং আমরা শান্তিপূর্ণভাবে সবাই চলে যাবো। আমাদের কর্মসূচি এখানে শেষ। সবাইকে ধন্যবাদ। পরবর্তী কর্মসূচি আমরা জানাবো। কোনো আলোচনা আসতে পারি, কাল বিলম্ব না করে এগুলো করতে হবে। আমরা আমরা একদিনের সময় আপনাদের দিতে হবে, আমাদের কাল বিলম্ব করে এটা মানতে হবে। সবাইকে শান্তিপূর্ণভাবে যে যার মধ্যে চলে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। সবাইকে শান্তিপূর্ণভাবে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি। এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না, এখানে কেউ দাঁড়িয়ে থাকবেন না। সবাইকে শান্তিপূর্ণভাবে চলে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। মেজর শাহরিয়া সাহেবের একটা ফোন হারানো গিয়েছে, যদি মেজর শাহিন সাহেবের একটা ফোন হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকেন আমাদেরকে জানাবেন।
ভাই একটা ফর্ম হারাই গেছে, বুমের ফর্ম। এই ফর্মটা বলে দেন, এই ফর্মটা বলে দেন ভাই।
সবাই শান্তিপূর্ণভাবে চলে যাও, আমরা কেউ দাঁড়িয়ে থাকবো না, সবাই শান্তিপূর্ণভাবে চলে যাই। হ্যাঁ, মাইক চলে যাও।
এই মাইক, এই মাইক, এই মাইক ভাই, টাকা কি আপনার কাছে? সবাই রাস্তাটা ছেড়ে দেই ভাই, সবাই রাস্তা ছেড়ে দেই, কেউ না দাঁড়িয়ে থেকে সবাই রাস্তাটা ছেড়ে দেই, গাড়ি ঘোড়া চলাচলের ব্যবস্থা করে দেই।